আমন্ত্রণ দীপ্ত সংবাদে আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বিজয়া দশমীর মধ্য দিয়ে আজ শেষ হচ্ছে সনাতন সম্প্রদায়ের শারদীয় দুর্গোৎসব। রাজধানীতে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে দশমীর পূজা শুরু হয় সকাল ৯টা ৫৭ মিনিটে। দর্পণ বিসর্জনের পরে ১২টায় শুরু হবে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। প্রতি বছরই বিজয়ের দিনে ঢাকেশ্বরী মন্দিরে স্বেচ্ছায় রক্তদানের আয়োজন থাকে। বিজয়ার শোভাযাত্রা শুরু হবে বেলা ৩টা থেকে। এর আগে মহানগরীর অনেক স্থানের মণ্ডপ থেকে প্রতিমা ঢাকেশ্বরী মন্দিরে আনা হবে। পরে বিসর্জনের জন্য বুড়িগঙ্গার ওয়াইজঘাটে নিয়ে যাওয়া হবে প্রতিমা। এবার দেবীর আগমন হয় গজে আর দোলায় গমন। এছাড়া বিজয়া দশমীর অন্যতম আকর্ষণ সিঁদুর খেলা। অনেক মন্দিরেই দশমী বিহিত পূজা ও দর্পণ বিসর্জনের পরে সিঁদুর খেলার আয়োজন রাখা হয়েছে। সাধারণত এই আয়োজনে বিবাহিত নারীরা দেবীর চরণে সিঁদুর দান করে তা কৌটায় ধারণ করেন সারা বছর ব্যবহারের জন্য। এ সময় তারা একে অন্যের কপাল ও চিবুকে দেবীর চরণ স্পর্শ করা সিঁদুর লাগিয়ে দেন। এ বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মীরা। ঢাকেশ্বরী মন্দিরে আছেন দিলশাদ অ্যানি ও নারায়ণগঞ্জে আছেন গৌতম সাহা। প্রথমেই যাচ্ছি রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে। অ্যানি, দশমীর পূজায় কি কি রয়েছে আর বিসর্জনের প্রস্তুতি নিয়ে কি বলছেন সংশ্লিষ্টরা?
খেলা হবে এখানে 12টায়। আর মায়ের বরণ হবে ঘর বিসর্জনের পরে মায়ের বরণ হবে।
সুমন, আপনি যেমনটি বলছিলেন যে আজ কিন্তু দুর্গোৎসবের শেষ দিন, অর্থাৎ বিজয়া দশমী।
তাহলে আমি বললাম এখন যাত্রা মঙ্গল হবে, যাত্রা মঙ্গল পড়াবে, যাত্রা মঙ্গল পড়ানোর পরে ঘর বিসর্জন হবে, তারপরে মায়ের বরণ হবে।
বিজয়া দশমীর এই দিনে সন্ধ্যার দিকে আমরা যতটুকু জানতে পেরেছি যে সন্ধ্যার দিকে সুবিধা মতো একটি সময়ে প্রতিমা বিসর্জন দেওয়া হবে।
যেসব মা বোনরা মায়ের বরণ করবেন তারা লাইন দিয়ে আসবেন এবং লাইন দিয়ে এসে বরণ করে চলে যাবেন, কেউ হুড়োহুড়ি করবেন না।
আর আরেকটা বিষয় যেটা বলতে চাই যে আজ যেহেতু বিজয়া দশমী, সেজন্য দেবী দুর্গা কৈলাসে ফিরে যাবেন।
আর একটা জিনিস, বরণের সময় মায়ের কাপড়ে আপনারা জানেন যে আমরা এটা সারা বছর থাকে, দেশি বিদেশি অনেকে এখানে আসে দেখে, মায়ের পায়ে যদি দেন অথবা আমরা ওখানে একটা ভাণ্ড রাখি সেখানে দিতে পারেন।
গতকাল নবমী, মহানবমী ছিল। মূলত মহানবমী তিথি থেকেই কিন্তু শুরু হয়েছে আজকের বিদায়ের যে ঘন্টা, আমরা যেটা বলি, ভক্তদের হৃদয় এরই মধ্যে আমরা দেখেছি ভারাক্রান্ত হয়ে উঠেছে।
আপনারা কোনো সময় মায়ের মুখে অথবা কোনো প্রতিমার মুখে কোনো সময় কিচ্ছু পাবেন না।
দেবী দুর্গার বিদায়ের ঘন্টা বাজতে শুরু করেছে, সেটি মহানবমী থেকেই শুরু হয়েছে।
এবং সিঁদুরও মার পায়ে দেবেন, কিন্তু কোনো সময় গায়ে সিঁদুর লাগাবেন না।
আর আজকেও আমরা ঢাকেশ্বরী মন্দিরে এসে দেখেছি যারা আছেন, ভক্তর যারা আছেন, তারা কিন্তু
আমরা দেখি অনেকে যে মুখে সিঁদুর লাগা দিচ্ছে, এই প্রতিমাটা কিন্তু এক বছর থাকে, আগামী বছর মহালয়া পর্যন্ত থাকবে। তো আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অন্তত এই ব্যাপারটা একটু চিন্তা করবেন।
এসে সকালেই যে বিহিত পূজার মধ্য দিয়ে যে শুরু হয়েছে আজকের যে আচার, ঢাকেশ্বরী কেন্দ্রীয় পূজা মণ্ডপে যে আচারটা শুরু হয়েছে, আমরা দেখেছি ভক্তদের ভিড় এখন আছে।
তো আমরা এখন যাত্রা মঙ্গল করবো।
তবে এখন পর্যন্ত আমরা তেমন ভিড় বলতে পারবো না যে উপস্থিতি রয়েছে। যতটুকু উপস্থিতি আছে তারা এর মধ্যে বিহিত পূজা অংশ নিয়েছেন। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে অঞ্জলি প্রদান করা হয়েছে, তারা মন্ত্র পাঠ করেছেন, সেগুলো আমরা দেখেছি। আর আরেকটা বিষয় যেটি জানিয়ে রাখতে চাই যে বিজয়া দশমীর আরেকটি উৎসব হচ্ছে অনেকটা গুরুত্বপূর্ণ উৎসব, যেখানে নারীরা সিঁদুর খেলায় মেতে ওঠেন। এই সিঁদুর খেলায় মেতে ওঠার পেছনেও তাদের কিছু অর্থবহ বিষয় রয়েছে, যেরকম তারা যারা হিন্দু যারা নারী আছেন তারা মূলত স্বামীর মঙ্গল কামনা করে দুর্গা দেবীর চরণের যে সিঁদুর, সেই সিঁদুর তাদের নিজেদের সিঁথিতে নিয়ে রাখেন এবং দেবী দুর্গার যে আজকে যে মর্ত ছেড়ে কৈলাসে ফিরে যাবেন দোলাই চড়ে। আর সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস যে মানুষের মনের অসুরিক প্রবৃত্তি, কাম, ক্রোধ, হিংসা, লালসা বিসর্জন দেয়াই মূলত এই বিজয়া দশমীর বা এই দুর্গোৎসবের মূল প্রতিপাদ্য। তো কি এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রতিমা ঢাকেশ্বরী মন্দিরে কখন আসবে, এরকম যারা সংশ্লিষ্ট যারা আছেন, পূজা উদযাপন কমিটি যারা আছেন, এখন পর্যন্ত সে তথ্য আমাদের কাছে জানা নেই। তো ঢাকেশ্বরী থেকে এই ছিল এখানকার সবশেষ তথ্য। আপনাদেরকে নিয়ে যাচ্ছি নারায়ণগঞ্জে, সেখানে আছেন আমাদের সহকর্মী গৌতম সাহা।
অ্যানি, আপনাকে ধন্যবাদ। ওই বাচ্চা বিদায়ের সুর, মহা ধুমধামে পূজা অর্চনা, অঞ্জলি, নানা আয়োজনে কিন্তু আজ পাঁচ দিন দেবী শারদীয় দুর্গোৎসবের বিজয়া দশমী এবং বিজয়া দশমীতে এখন চলছে দেবী দুর্গার যে দর্পণ বিসর্জন, সেই দর্পণ পুজোর বিসর্জন কিন্তু কিছুক্ষণ আগে এখন শুরু হয়েছে এবং এই দর্পণ বিসর্জনে কিন্তু বিভিন্ন মন্ত্রপাঠ এবং ফুল ফল দিয়ে কিন্তু প্রদীপ প্রজ্বলন করে এই দর্পণ পূজার এখন পুরোহিতরা এখানে দেবী দুর্গাকে দর্পণ বিসর্জনের পর্বটি সারছেন এবং এই দর্পণ বিসর্জনের মধ্যে দিয়ে কিন্তু পূজা অর্চনার যে আনুষ্ঠানিকতা আসে সেটি কিন্তু শেষ হবে এবং দর্পণ বিসর্জনের পরবর্তী সময়ে বিকেলে কিন্তু নারীরা সিঁদুর খেলায় মেতে উঠবেন। মূলত এই সিঁদুর খেলায় বিবাহিত নারীরা সিঁদুর নিয়ে দেবী দুর্গার চরণে এটা স্পর্শ করান এবং সেই স্পর্শকৃত যে সিঁদুর রয়েছে সেটা একটি কৌটোর ভিতরে কিন্তু রেখে দিয়ে তারা সারা বছর এটি কিন্তু ব্যবহার করে। মূলত স্বামীর আয়ু বৃদ্ধি এবং স্বামীর দীর্ঘায়ু কামনার জন্য তারা কিন্তু এই সিঁদুর খেলায় মেতে ওঠেন। নানা বয়সের নারীরা কিন্তু এখানে সিঁদুর খেলায় মেতে ওঠেন এবং বিকেলের পরে আমরা যে বিষয়টি জানতে পেরেছি, প্রতিটি মণ্ডপে মণ্ডপে এখন দর্পণ বিসর্জন চলছে এবং বিকেলের পরবর্তী সময় 5টার পরবর্তী সময় কিন্তু বিজয়া দশমীর যে প্রতিমা বিসর্জনের যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু প্রস্তুতি করা হবে এবং এখান থেকে একে একে দেবী দুর্গাকে যত ভক্ত রয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের তারা কিন্তু এখানে প্রণাম করবেন এবং দেবী দুর্গাকে শেষ দেখা দেখবেন এবং বিদায়ের সাথে সাথে একে একে করে এই প্রতিমাগুলো কিন্তু ট্রাকে করে শহরের বিভিন্ন শহরের বিভিন্ন সড়ক কিন্তু তারা প্রদক্ষিণ করবেন, নেচে গেয়ে বিদায়ের সাথে আনন্দের সুর মিলিয়ে কিন্তু মা তুমি আবার এসো সেই স্লোগানে সেই মন্ত্রে কিন্তু মানুষ মাতোহারা হয়ে উঠবেন এবং দেবী দুর্গাকে নারায়ণগঞ্জের যে ১ নং খেয়াঘাট রয়েছে সেখানে কিন্তু সেই শীতলক্ষ্যা নদীতে এই প্রতিমা বিসর্জন করা হবে। এবং সেই সাথে আমরা যে বিষয়টি দেখেছি, গত রোববার কিন্তু এই দুর্গাপূজার আনুষ্ঠানিকতা ষষ্ঠীর মধ্যে দিয়ে শুরু হয়েছে। এর আগে মহালয়া এবং পঞ্চমী তিথিও কিন্তু পূজা অর্চনা হয়েছে এবং আজ যেহেতু ৫ দিনব্যাপী দুর্গোৎসবের শেষ দিন বিজয়া দশমী, এই ২ অক্টোবর পূজা অর্চনা, দর্পণ বিসর্জন, সিঁদুর খেলা এবং আনন্দ নেচে গিয়ে প্রতিমা বিসর্জনের মধ্যে দিয়ে কিন্তু এই বিজয়া দশমীর শারদীয় দুর্গোৎসবের ৫ দিনব্যাপী দুর্গোৎসব কিন্তু শেষ হবে। এই ছিল আসলে আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ।
দর্শক, শারদীয় দুর্গোৎসবের খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা দিলশাদ আনী এবং গৌতম সাহা। যুক্তরাষ্ট্রের ৯ দিনের সফরে জাতিসংঘের ৮০তম সাধারণ পরিষদ অধিবেশনে যোগদান শেষে ঢাকায় ফিরলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল ৯টার দিকে এমিরেটস এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এর আগে বাংলাদেশ সময় বুধবার সকাল ৯টা ১০ মিনিটে নিউ ইয়র্ক ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। সে সময় জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান চৌধুরী এবং যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে বিদায় জানান। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী ছিলেন দেশের শীর্ষ রাজনৈতিক দলের নেতারা। নোয়াখালীর কোম্পানীগঞ্জে বসতঘরে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে একই পরিবারের নারী ও শিশুসহ অন্তত ৪ জন দগ্ধ হয়েছেন। বুধবার রাত ৮টার দিকে উপজেলার বসুরহাট পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের মডার্ন রোডের রাহাত মঞ্জিলের দ্বিতীয় তলার একটি ফ্ল্যাটে এই ঘটনা ঘটে। দগ্ধরা হলেন কুমুদ চন্দ্রনাথ ও তার স্ত্রী সবিতা রানী নাথ, তাদের দুই সন্তান ঐর্তিকা ও তুর্য। স্থানীয়রা জানান, সন্ধ্যার দিকে পরিবারের সদস্যরা পূজার অনুষ্ঠানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ওই সময় হঠাৎ ঘরের মধ্যে বিকট শব্দ হয়। এক পর্যায়ে বিভিন্ন কক্ষে আগুন ছড়িয়ে পড়ে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সাতক্ষীরার তলইগাছা সীমান্তে ১৫ জন বাংলাদেশি নাগরিককে বিজিবির কাছে হস্তান্তর করেছে বিএসএফ। বুধবার সন্ধ্যায় সাতক্ষীরার তলইগাছা সীমান্তে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের হস্তান্তর করা হয়। এদের মধ্যে ৪ জন নারী, ৬ জন পুরুষ ও ৫ শিশু রয়েছে। পরে রাত ৯টার দিকে তাদেরকে সাতক্ষীরা সদর থানায় সোপর্দ করা হয়। পুলিশ জানায়, আটককৃতরা গত ৩০শে সেপ্টেম্বর রাতে ভারতের হাকিমপুর চেকপোস্ট অতিক্রমকালে বিএসএফ সদস্যরা তাদেরকে আটক করে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ত্রাণ নিয়ে গাজা অভিমুখী ফ্লোটিলার ১৩টি নৌকা আটক করেছে ইসরায়েলি বাহিনী। এ ঘটনায় ৩৭ দেশের ২০০ জনেরও বেশি মানুষকে গ্রেফতার করেছে তারা। আটক হওয়া যাত্রীদের মধ্যে সুইডিশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গ সহ স্পেনেরই ৩০ জন রয়েছেন। এছাড়া ইতালি থেকে ২২ জন, তুরস্কের ২১ এবং মালয়েশিয়া থেকে রয়েছেন ১২ জন। কিন্তু এরপরও অবরোধ ভাঙার মিশন চালিয়ে যাচ্ছে বহরের বাকি নৌকাগুলো। এই নৌবহরে রয়েছে ৪০টির বেশি বেসামরিক নৌযান। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অংশ হিসেবে থাকা বেশ কয়েকটি নৌযানকে নিরাপদে থামানো হয়েছে এবং ইসরায়েলি বন্দরে স্থানান্তর করা হচ্ছে। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও অন্তত ৬৫ জন নিহত হয়েছেন। বুধবার গাজার জয়তুন এলাকার আলফালা স্কুলে দুটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। আশ্রয়কেন্দ্রে রূপান্তরিত হওয়া ওই স্কুলে শত শত বাস্তুচ্যুত মানুষ ছিলেন। হামলার পরপরই ফিলিস্তিনি সিভিল ডিফেন্স কর্মীরা ঘটনাস্থলে ছুটে যান, কিন্তু উদ্ধার কাজ শুরু করার সঙ্গে সঙ্গেই আরেকটি হামলা হয়। একই দিনে দারাজ মহল্লার একটি বাড়িতে হামলায় ৭ জন প্রাণ হারান। সর্বশেষ নিহত ৬৫ জনের মধ্যে ৪৭ জনই গাজা সিটির বাসিন্দা। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে সমকাল পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি চতুর্মুখী ফাঁদ, আকাশপথের টিকিটে প্রতারিত গ্রাহক। এদিকে মায়ের পাশে ঘুমিয়ে থাকা যুবককে গুলি করে হত্যা, রোহিঙ্গাদের নতুন সহায়তার ঘোষণা দিল যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। ১,৭৫,০০০ নারী পাবেন প্রজনন স্বাস্থ্য পরিষেবা। এদিকে ভিন্ন কৌশলে নির্বাচনী মাঠে নামছেন বিএনপির নারীরা। রাজনীতি নিয়ে রয়েছে প্রতিবেদন। ১৪ অক্টোবর খুলনা বিভাগ দিয়ে শুরু হচ্ছে কর্মসূচি। জামায়াতের নারী কর্মীদের মোকাবিলায় মূল লক্ষ্য। এদিকে আইন উপদেষ্টা বললেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেয়ার কোনো সম্ভাবনা নেই। প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, জুলাই সনদের পূর্ণাঙ্গ রূপ ১৫ই অক্টোবরের মধ্যে, ঐক্যমত্য কমিশনের আশাবাদ। ৫ই অক্টোবর আবারও আলোচনা, ঐক্যমত্য না হলে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করে সুপারিশ চূড়ান্ত করা হবে। এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সমুদ্র পথে গাজায় ত্রাণ পৌঁছাতে বৈশ্বিক প্রচেষ্টা। এই নৌবহরে আছে ৪০টির বেশি নৌযান। ইসরায়েলি বাধার মুখে এগোচ্ছে নৌবহর সুমুদ ফ্লোটিলা। এদিকে ফেনীর সেই অস্ত্রধারীরা ধরা পড়েনি, অস্ত্র উদ্ধার হয়নি, এ নিয়েও রয়েছে একটি প্রতিবেদন। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, সচল হতে পারে আওয়ামী লীগের কার্যক্রম, রাজনীতিতে নতুন বিতর্ক। তীব্র প্রতিক্রিয়া ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর। অনেকে মনে করেন এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হলে নির্বাচন প্রক্রিয়া ব্যাহত কিংবা বন্ধ হয়ে যেতে পারে। এদিকে বাজেট পাশে ব্যর্থ যুক্তরাষ্ট্রে শাটডাউন, গণছাঁটাইয়ের হুমকি ট্রাম্পের।
আরও দেখতে পাচ্ছি, অর্থনীতি ধ্বংসে আওয়ামী লীগের নীল নকশা, দেশে ঢুকছে 2 লাখ কোটি টাকার জাল নোট। পাহাড়ে আন্দোলনের মুখোশ খুলছে, ব্যানারে জুম্ম ছাত্র জনতা, নেপথ্যে ইউপিডিএফ। বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, এসডিজি অর্জন, বিনামূল্যে মানসম্মত মাধ্যমিক শিক্ষার লক্ষ্য পূরণে সক্ষম হবে কি বাংলাদেশ, এ নিয়ে একটি প্রতিবেদন দেখতে পাচ্ছি। পাশে রয়েছে, এশিয়ার পর এখন জেনজি আন্দোলন আফ্রিকায়। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, হাসিনার কথিত ইসলামী জঙ্গিরা গেল কোথায়, এ নিয়ে রয়েছে প্রতিবেদন। নির্বাচন অথবা রাজনৈতিক সংকটের সময় ছড়ানো হতো উত্তেজনা। এদিকে এস আলমের দখলদারিত্ব এখনও বহাল বাঁশখালীতে। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। এরপর দুপুর 1টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।